এই চোরেদের পার্টি উত্তর চব্বিশ পরগনায় নির্বাচন করতে দেয় না। কবে শুরু হয়েছিল লুট? লুট শুরু হয়েছিল দু হাজার আঠারো সালের পঞ্চায়েত থেকে। তার আগে একটু একটু ভোট হতো। আঠারোর পঞ্চায়েতে সব ছোট ছোট মনসবদার, এখানে আনিসুর রহমান, পাশে হাড়োয়াতে মেহেদি হাসান, আবার বাদুড়িয়াতে লিটন বাবু, সব জায়গায় মনসবদারি। এবং আপনি ভাবছেন এদের নাম মুসলমান, এরা কেউ নামাজ পড়তে যায় না। এরা কোটি কোটি মুসলমান এই রাষ্ট্রবাদীদেরকে তেজপাতা বলে মনে করে মমতা ব্যানার্জি। তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না। এদের যখন ভোট আসবে বলবে এনআরসি হবে। আপনি ভাই বলেন তো, ভারতীয় জনতা পার্টির সতেরো আঠারোটা রাজ্যের সরকার, একটা মুসলমানের নাম বলুন যাকে যোগী আদিত্যনাথজি বা হিমন্ত বিশ্ব শর্মা তাকে বের করে বাইরে পাঠিয়েছে বা ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে। শুধু আপনাদেরকে ভুল বুঝিয়ে এই মাতব্বররা কোটি কোটি হাজার হাজার কোটির মালিক হয়ে গেল। আর এর জন্য মমতা ব্যানার্জি আর তৃণমূল বালুরা যেমন দায়ী, দায়ী সিপিআইএম বামফ্রন্ট। এরা হাতে খড়ি দিয়েছিল, যতই করো ইনসাফ যাত্রা, মীনাক্ষীর জ্যাঠা কাকারা তারাই হাতে খড়ি দিয়েছে এই চুরির। মোর্তাজা হোসেন দেগঙ্গার ফরওয়ার্ড ব্লকের এমএলএ ছিলেন, মন্ত্রী ছিলেন, তিনি বাকিপুরের সৃষ্টিকর্তা, হ্যাঁ কি না বলুন? আপনার পাশে শাহজাহান, শাহজাহান শেখ, তার গুরুদেবের নাম মুসলিম শেখ, যিনি লাল ঝেন্ডা কারে ফুকার ইনকেলাব জিন্দাবাদ করতেন, সরবেড়িয়াতে ভোট করতে দিতেন না চাচা মুসলিম শেখ। সেই মুসলিম শেখের হাতে খড়ি শাহজাহান শেখ তেরো সালে চোখ পাল্টি করে বালুবাবু আর নারায়ণ গোস্বামীর মধ্যস্থতায় জার্সি বদল করে সিপিএম এ কয়েক কোটি তুলেছিল, আর মমতাকে ভাগ দিয়ে, বালুকে ভাগ দিয়ে, ভাইপোর কাছে বস্তায় টাকা পাঠিয়ে পঁচাত্তর পার্সেন্ট কলকাতায় দিয়ে আজকে হাজার কোটি টাকার মালিক হয়েছে। কেন রোহিঙ্গাদের বসতি করবে? এই রোহিঙ্গাদের মায়ানমার থেকে আসা, কোন ইসলামিক কান্ট্রি নেয়নি। পঞ্চান্নটা ইসলামিক কান্ট্রি আছে, তারা কেউ রোহিঙ্গাদের নেয়নি, বলেছে রিফিউজি নেব না, নিজের দেশে যাও। এখানে শাহজাহান শেখ তার বাড়ির পাশে জমিগুলো দখল করে, ইরিগেশনের জমি সমস্ত লোকেদের কাছ থেকে, এমনকি আমাদের জনজাতি এসটি পাওয়ার অফ অ্যাটর্নি করে জলের দামে জমিগুলো কিনে নিয়ে আজকে সেখানে মাতব্বরি করে শেষ করে দিচ্ছে। আমার সংখ্যালঘু ভাইরা কতজন এসছেন একটু দাঁড়াবেন? দাঁড়াবেন আমার মাইনরিটি ভাইরা, চাচারা, বন্ধুরা, অনেকে এসছেন, অনেকে অনেকে, খুব ভালো লাগছে। আপনারা শুনে রাখুন, আমি হিন্দু, আমার ভগবান রাম, আমি জয় শ্রীরাম করব। আর আপনার রাম মানে কি জানেন? রাম রাজ্য, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, এটাই হলো সুশাসন, এটাই হলো সুরক্ষা। নরেন্দ্র মোদীজি একটা স্কিম, একটা স্কিম, একটা স্কিম কোন একটা ধর্ম সম্প্রদায় দেখে করেননি। নরেন্দ্র মোদীজির তেষট্টিটা জনপ্রিয় স্কিম, উজালা গ্যাস, ইজ্জত ঘর শৌচালয়, পিএম কিষাণ সম্মান নিধি, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জল জীবন মিশন, হর ঘর নল সে জল, অন্ন সুরক্ষা যোজনা, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, লাগাতার একটার পর একটা স্কিম, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আয়ুষ্মান ভারত, একটা স্কিম শুধু হিন্দুদের জন্য করেছেন যদি দেখাতে পারেন, আমি এই মঞ্চে কান ধরে উঠবস করে দেব। দেখাতে পারবেন না, কারণ যারা রাষ্ট্রবাদী, ভারত মাতা বন্দন করেন, বন্দে মাতরম বলেন, তাদের সঙ্গে বিজেপির কখনো বিরোধ নেই। এই কংগ্রেস, এই তার বন্ধু এখন মমতা, এরা ভোটের আগে বলেছিল, পাঁচটা রাজ্যের ভোটের আগে, যে জাতিগত সেন্সাস গণনা করতে হবে, জনগণনা। কারণ কি? কারণ হলো মুসলিমদের ভয় দেখিয়ে ভোটটা নেব, তিরিশ পার্সেন্ট রিজার্ভ, এখানে তো আরো বেশি, ষাট পার্সেন্ট হবে দেগঙ্গায়, তা এটা নেব। আর অন্য ধর্মে অন্য সম্প্রদায়ের লোককে উঁচু জাত, বড় জাত, দলিত, ব্রাহ্মণ, কায়স্থ, মাহেশ্য, কুম্ভকার, স্বর্ণকার, তিলি, তেলি ভাগাভাগি করে দেব। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান রিজেক্ট করেছে এই জাতিগত জনগণনা। আমাদের প্রধানমন্ত্রী পরিবারবাদের বিরুদ্ধে, ওদের যে ইন্ডি না পিন্ডি জোট, যার পিন্ডি চটকে গেছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থানে, তাদের কে কে আছে? ফোর জি আছে। ফোর জি মানে চাচা নেহেরু, বেটি ইন্দিরা, বেটা রাহুল, তার বেটা রাজীব, তার বেটা রাহুল। থ্রি জি আছে শেখ আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহ, ওমর আব্দুল্লাহ। আরো থ্রি জি আছে করুণানিধি, বেটা স্ট্যালিন, বেটার বেটা সে আবার এক কাঠি বাড়া উদয়নিধি। আর টু জি তো ছড়াছড়ি, মুলায়ম অখিলেশ, লালু তেজস্বী, মমতা কয়লা ভাইপো, ছড়াছড়ি। তিনি পরিবারবাদ, বংশবাদ, তোষণ এবং দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে আমাদের প্রধানমন্ত্রীর সংকল্প। তিনি বিকাশবাদে বিশ্বাস করেন। তিনটে রাজ্যে ম্যাসিভ জয়ের পরে বিজেপির বিজেপির কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রধানমন্ত্রী ভাষণ দিয়ে বললেন, আমাদের দেশে কোনো জাতি নেই, চারটে জাতি আছে। কি চারটে জাতি? একটা হলো দরিদ্র জাতি মানে গরিব, আর একটা নারী জাতি মানে আমার মা, না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না, আর একটা জাতি কৃষক জাতি, আর একটা জাতি আমার তরুণ প্রজন্মের যুব সাথীরা, যুবক জাতি। তাহলে ভারতীয় জনতা পার্টির শপথ কি? বিকাশবাদ। ভারতীয় জনতা পার্টির একমাত্র সোপান কি? রাষ্ট্রবাদ। ভারতীয় জনতা পার্টি কোন চারটে জাতির উন্নয়ন চায়? দরিদ্র জাতির উন্নয়ন চায়, কৃষকের অধিকার চায়, নারী জাতির সম্মান সুরক্ষা, স্বয়ম্ভরতা চায়, আর যুবকদেরকে শিক্ষিত করে তার কর্মসংস্থান, দেশের প্রতি দায়বদ্ধতা, দেশের সমাজের দায়িত্ব পালন চায়। এটাই ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রীজির স্লোগান এবং শপথ। তাই তিনি বিকশিত ভারতের কথা বলছেন। আর অন্যদিকে পিসি ভাইপো সব স্টিকার। আগে কি বলতো যে দিদিকে ভোট দিবিনি মানে জন্মালে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী। এখন কি বলছে? এখন সব সভাতে গিয়ে কাঁদছে, মিছিল করছে, বলছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না। কিসের টাকা? আবাস যোজনার টাকা। আচ্ছা বলুন তো, মোদিজি চোদ্দ কোটি ইজ্জত ঘর দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ শৌচালয় এসেছে, তার টাকাও দিয়ে দিয়েছেন, টাকাও তুলে নিয়েছে। কে পেয়েছে? কেউ পায়নি। তৃণমূল পায়খানাও খায়, কেউ পায়নি। আচ্ছা, আবাস যোজনার কথা বলছেন, এই ভুয়া দশ লক্ষ আটানব্বই হাজারের তালিকা গোয়াল ঘর দেখিয়ে তিনতলা পাকা বাড়ি শাহজাহান শেখরা, আপনার লজ্জা লাগে না? আমফানের ত্রিপল শাহজাহানের গ্যারেজে। এরা গরিবের নেতা, এরা মুসলমান দরদি। তোর গ্যারেজ থেকে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তারপরে। আমি আরেকটা ছবি পোস্ট করেছি ক্যানিং দু নম্বর ব্লকে জীবনতলা কলেজের, যার সভাপতি হলো আরেক শাহজাহান শওকত মোল্লা। চারটে ঘরে দু হাজার কুড়ি সালের আমফানের মাল হাঁড়ি কুড়ি সব ভিতরে নষ্ট হচ্ছে, জানলা ভেঙে চোর নিয়ে পালাচ্ছে। এরা করবে দেশ উদ্ধার? আপনি জানতে চাইবেন না যে দু হাজার চার থেকে চোদ্দ ইউপিএ এক, ইউপিএ দুই ঘরের জন্য টাকা দিয়েছিল কত? চার হাজার ছশো ষাট কোটি টাকা।
দু হাজার চোদ্দ থেকে তেইশের মার্চ অব্দি ন বছরে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাসে পশ্চিমবঙ্গে টাকা দিয়েছেন কত? তিরিশ হাজার কোটি। চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন দিয়েছেন। কে কে বাড়ি পেয়েছে? সব বাড়ি খেয়ে ফেলেছে। আবাসের তিরিশ হাজার কোটি লুট হয়েছে। আপনারা কি চান না চোরেরা জেলে যাক, যারা আপনার বাড়ি কেড়ে নিল, ইজ্জত ঘর কেড়ে নিল? যদি চোরেদের জেলে পাঠাতে হয় তাহলে লড়াই চালিয়ে যেতে হবে।